আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আপনাদের মাঝে সুন্দর একটা ধাঁধার ভিডিও নিয়ে। ধাঁধার ভিডিওটা হলো, ধাঁধার উত্তরটা আমি ভিডিওর ভিতরেই বলে দেব, আর আপনাদের সেই উত্তরটা আমার মেসেঞ্জারে লিখতে হবে এবং সঠিক লিখতে পারলেই পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। তবে ইদানিং অনেকেই অনেকেই আপনার উত্তর না দিয়েই কমেন্টে ডান লেখে, কিন্তু যদি উত্তরটা লিখতে বলেছি আমি মেসেঞ্জারে, তারা না দেখেই, না শুনেই, ভিডিও না দেখেই মূলত তারা কমেন্টে এসে ডান লেখে এবং ফুলের ভালোবাসা দাবি করে। আমি তারপরেও এদেরকে বলি, এই উত্তরগুলো মেসেঞ্জারে দিন, মেসেঞ্জারে দিলে সেটা সঠিক হবে। আর তা না হলে মেসেঞ্জারে যদি আপনি না দেন, যদি আপনি কমেন্টে সে উত্তরটা দিয়ে দেন, তাহলে সে উত্তরটা দেখে আর একজনে ভিডিও না দেখেই উত্তরটা দিয়ে দেবে। তাই এই সিদ্ধান্তটা নিয়েছি, আপনারা সবাই যারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, উত্তরগুলো তো আমি বলেই দেব, এতে তো আর কোনো ঝামেলা নাই। সেই উত্তরটাই আমার মেসেঞ্জারে সুন্দর করে দিয়ে দেবেন, তাহলেই পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। যাক, কথা বাড়াবো না, আজ চারটি ফুলের নাম বলবো আপনাদের মাঝে। এই চারটি ফুল ফুলের নাম যদি সঠিকভাবে আপনারা আমার মেসেঞ্জারে দিতে পারেন, তাহলে পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। আর লাস্টে থাকবে একটা ধাঁধা, সে ধাঁধার উত্তর দিতে পারলে পেয়ে যাবেন ডবল ফুলের ভালোবাসা। তবে সেই ধাঁধার উত্তর উত্তরটা আমি বলবো না, সেই উত্তরটা আপনাদেরই বলতে হবে। যাই হোক, আমি প্রথম ধাঁধার প্রথম ফুল বলবো, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন। প্রথম ধাঁধার প্রথম ফুলটি হলো জারবেরা ফুল। এক নম্বর উত্তর হবে জারবেরা ফুল, জারবেরা ফুল। এবার দ্বিতীয় নম্বর ফুলের নাম শোনার জন্য আপনারা অপেক্ষা করুন। দেখুন কত সুন্দর একটা মনোরম পরিবেশে রাস্তার দু সাইডে ভ্যানে করে, সাইকেলে করে, ঝাঁকাই করে মানে ফুল বিক্রি করার জন্য এখানে সবাই জড়ো হয়েছে। এরকম দৃশ্য এটা আমাদের বাংলাদেশে, দেখুন কত সুন্দর লাগে।
আপনারা যারা না দেখেছেন স্বচক্ষে, তারা এর সৌন্দর্যটা কি বুঝতেই পারবেন না। আমি দেখেছি, আমি জানি এর কতটা সৌন্দর্য। এই হাটটা বসে মানে ফজরে আজান দেওয়ার পর থেকে সকাল নয়টা অথবা দশটা পর্যন্ত সর্বোচ্চ, তারপরে হাটটা ভেঙে মানে শেষ হয়ে যায়। যাই হোক, দুই নম্বর ফুলের নাম হলো, আপনারা সবাই মনোযোগ সহকারে শুনুন, দুই নম্বর ফুলের নাম হলো মাধবীলতা ফুল। দুই নম্বর ফুল হলো মাধবীলতা ফুল। এবার তিন নম্বর ফুলের নাম শোনার জন্য একটু অপেক্ষা করুন। দেখুন কি অসাধারণ দৃশ্য, গোলাপ, লাল গোলাপগুলা সদ্য কেটে এনেছে, একবারে তরতাজা তরতাজা গোলাপ। আপনার এখানে পাইকারি খুচরা সব রকমের বিক্রি হয়ে থাকে। আপনারা যারা এখানে যাবেন বা গিয়েছেন তারাই এর সৌন্দর্য বা এর মর্মটা বুঝতে পারবেন। যাই হোক, তিন নম্বর ফুলের নাম বলবো, আপনারা শুনুন। তিন নম্বর ফুলের নাম হলো কৃষ্ণচূড়া ফুল। তিন নম্বর ফুল হবে কৃষ্ণচূড়া ফুল। এবার চার নম্বর ফুলের জন্য আপনারা অপেক্ষা করুন। এই চারটে ফুলের নাম যদি আপনারা আমার মেসেঞ্জারে সঠিকভাবে দিতে পারেন তাহলে পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। চার নম্বর ফুলের নাম আপনারা মনোযোগ সহকারে শুনুন। চার নম্বর ফুলটি হবে লিলি ফুল বা শাপলা ফুল। লিলি ফুল বা শাপলা ফুল। চার নম্বর ফুলের নাম হবে লিলি বা শাপলা ফুল। এই চারটে ফুলের নাম আপনারা সঠিকভাবে যদি আমার মেসেঞ্জারে দিতে পারেন তাহলে পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। এবার এক্সট্রা যে ধাঁধাটা, এই ধাঁধাটা আমি উত্তরটা বলবো না, এই উত্তরটা আপনারা বলবেন। আর এই উত্তরটা যদি দিতে পারেন তাহলে পেয়ে যাবেন ডবল ফুলের ভালোবাসা। আসলে এত সময় যে আমি যে ভিডিওটা দেখালাম, এটা হলো বাংলাদেশের ফুলের রাজধানী। বাংলাদেশের ফুলের রাজধানী। আপনাদের উত্তর দিতে হবে তাহলে বাংলাদেশের ফুলের রাজধানী কোথায়? বাংলাদেশের ফুলের রাজধানী কোথায়? এই উত্তরটা যদি সঠিকভাবে আপনারা আমার মেসেঞ্জারে দিতে পারেন তাহলে পেয়ে যাবেন ডবল ফুলের ভালোবাসা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।